হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, আজকে হবে চ্যালেঞ্জ ভিডিও, সেটা হচ্ছে চাউমিন চ্যালেঞ্জ। তো তাও আবার সাদা ড্রেস পরে, আর যে হারবে তার জন্যে পানিশমেন্ট থাকবে হচ্ছে কাঁকরোল বা তিতা করলা, আর যে জিতবে তার জন্যে থাকবে নতুন নতুন পাঁচ টাকার নোটের একশো টাকা। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। আর প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি তিন তিনটে প্লেট, তার মধ্যে থাকবে হচ্ছে সামান্য কিছু চাউমিন সস দিয়ে, আর গরম গরম চাউমিন, তাও আবার লাল লাল ঝাল ঝাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা শুরু করে দিলাম খাওয়া। তো দেখো এতটাই গরম ছিল যে খাওয়াও যাচ্ছে না। আর আমার দিদা দিদা ফার্স্ট টাইম আমাদের সাথে চ্যালেঞ্জ করছে, তো দিদা শুধু আমাদেরকে দেখছে। আর দিদাকে তো বুঝিয়ে দেওয়া হয়েছে যে হারবে তার জন্য করলা। তো দিদা বলছে কি সত্যি করলা খেতে হবে? তার ভয়ে বলছে না আমি তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিব। আর মেয়ে তো সমানে খাচ্ছে, আর এতটাই ঝাল ছিল যে জল না খেলে থাকতেই পারছে না। আর আমাকে দেখো, আমি তো পুরো খাচ্ছি আর হেসে হেসে পুরো পাগল হয়ে গেছি। মানে কি বলবো, মানে জেতার তো সবারই আশা থাকে না, তো সেরকমই আমিও চেষ্টা করছি, কিন্তু লাস্ট টাইমে আর হলো না। তো আমার দিদা কী করবে এখন, লাস্টে কী করে চামচ ফেলে দিয়ে হাত দিয়ে খাবে। দেখো মানে জেতার যে সবারই একটা ইসে থাকে, আশা থাকে, তো এই ভিডিওর মধ্যেই বোঝা গেল। কেউ তো হারতে চায় না, সবাই তো জিততেই চায়, তাই না? আর হার জিত নিয়েই হচ্ছে খেলা। তো এইদিকে গরম ছিল কিন্তু অতটা খাওয়া যাচ্ছিল না। আর আমাদের একটু জায়গাটা হয়ে গেছে শর্ট, তার মধ্যে হয়ে গেছে মানে খুব চাপাচাপি, মানে খুব অসুবিধা হচ্ছিল। আর মেয়েকে দেখো, মেয়ে পুরো জল খেয়ে পেট ভর্তি করে ফেলছে, আর আমি সমানে হাসছি আর দেখছি, মানে খাচ্ছিও আবার দেখছিও। আমার দিদা তো আরও মানে একবার চামচ ফেলে দিচ্ছে, আবার চামচ নিচ্ছে, মানে কি খাবে, আর আমাদের দিকে সমানে তাকাচ্ছে। যদি একবার হেরে যায় তাহলে আমার অবস্থা কি হবে, মানে বুড়ো বয়সে যদি হারে লাস্ট টাইমে করলা খাবে। আর এই যে নোটগুলো দেখতে পাচ্ছ, তো এগুলা হচ্ছে নোট, আসলই নোট। তো আমার দিদা বলছে এগুলা কি সত্যি আসল না নকল, মানে বুঝতেই পারছে না। আর লাস্ট টাইমে কি হয় তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখো মেয়ের তো প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার একটু আছে। আর আমার দিদা মানে সমানে দেখতেই আছে, আর আমার খাওয়া এখনও হয়নি। আমার দিদা আবার হাত দিয়ে খাবে, মানে চামচটা রেখে আবার হাত দিয়ে খাবে। আর মেয়ে তো পুরো খুশিতে মানে আত্মহারা হয়ে গেছে, ও জিতে গেছে, বলছে আমার সব টাকা আমার।
তো আমি কি করব, আমি ভাবছি যে যাক, লাস্ট টাইমে আমারই করলা খেতে হবে আর কি। তো মেয়ে পুরো খুশি, ও শুধু মানে লাফালাফি নাচানাচি এটাই করছে। আর দিদা আমার পুরো খেয়ে শেষ, কিন্তু আমার এখনও আছে। আমি খাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। তো প্রথমে আমি বড় বড় গাছে খাচ্ছিলাম, কিন্তু সব বের হয়ে যাচ্ছে, মানে এতটাই হাসি পাচ্ছে। আর যেহেতু এটা আমাদের ফাস্ট টাইম চ্যালেঞ্জ করছি আমরা, তার আর কতটা যে আনন্দ, কতটা খুশি হচ্ছে যে আমরা চ্যালেঞ্জ করছি আর তোমাদের সাথে সেটা আমরা প্রেস করছি। তো তোমরা দেখো, আমার দিদাকে আমি গ্লাসে জল দিয়ে দিচ্ছি, হয়তো যদি গলাতে আটকে যায় তার জন্যে জলেরও ব্যবস্থা আছে। তো দিদা আমাদের খাইয়ে একদম সেকেন্ড, আমার মেয়ে ফার্স্ট। মেয়ে বলছে করলা এখন তো খেতেই হবে, মানে ধরেই আছে ও করলাটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন খেয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদের তো আমি বলতে ভুলেই গেছি, আমাদের ছাগলছানাটাকে দেখতে পাচ্ছ, ও তো পিছনে আসে চুপচাপ দাঁড়িয়ে আছে যে হচ্ছে কি এদের মধ্যে হচ্ছে কি, মানে এই দিক তাকাচ্ছে ওই দিক তাকাচ্ছে, আর আমরা শুধু সমানেই খাচ্ছি। তো ও তো মানে চেয়ারের পিছন দিক দিয়ে উঁকি মারছে, বারে বারে উঁকি মারছে, মানে ওরও তো খাওয়ার শখ, তো ওদের ওরকেও লাস্টে দিই অল্প খেতে। আর দেখো দেখো মানে কি হবে এখন আমার অবস্থাটা দেখো, মানে সবাই তো ফার্স্ট হয়ে গেছে, আমি লাস্ট, তো আমার পানিশমেন্ট লাস্টে আমার করলা। কি করবে বন্ধুরা, করলা তো খেতেই হবে যেহেতু চ্যালেঞ্জ নিয়ে কথা। তো দেখতে থাকো, মেয়ে বলছে খেতে, তো ওরা তো দুজনে খুবই খুশি, খুবই খুশি, মানে আমি খাবো। তো প্রথমে আমি খেতেই পাচ্ছিলাম না, তারপরে একটু কামড় দিয়ে খেলাম। ও বাবা, মানে এতটাই খারাপ লাগছিলো যে ভিতর থেকে সব খাবার বের হয়ে আসছিলো। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে দেখো কি অবস্থা আমার। তো আমি খেতে খেতে আমি চলে যাই, তার মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে আমার যে কী করবো, এরা খুশিতে আত্মহারা হয়ে গেছে, লাস্টে আমাকে করলা খেতে হচ্ছে। চলো, তার সাজা আমি এখন পাচ্ছি, লাস্ট হওয়ার সাজা পাচ্ছি আমি এখন। খেতে খেতে আমার পুরো খাবার বার হয়ে আসছিলো। আমি সোজা কলপাড়ে গিয়ে হাত মুখ চোখে জল দিয়ে তারপরে সুস্থ হয়ে আবার তোমাদের সামনে বকবক করতে চলে আসলাম। তো এতটা খারাপ লাগছিল যে এতটা একবারে বিচ্ছিরি করলাটা খেতে, মানে মেয়ে বলছে আমার মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, হাতে মুখে চোখে জল দিচ্ছে। তো সত্যি তাই এরকমই হয়েছিল।
আর।
আমার দিদা সমানেই দেখছে এগুলা কি নকল টাকা না আসল টাকা, মেয়ে বলছে এগুলা আসল টাকা। তো দিদা আমার জিতে গেলো, মেয়েও আমার জিতে গেল, আমি হয়ে গেলাম লাস্ট। এরকম ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো বন্ধুরা আমার অবস্থা হয়ে গেছে খারাপ, তো আমি অর্ধেকটা খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে আমার, আমি হাত মুখ ধুয়ে আসলাম।
কয় হাজার?
তো বন্ধুরা আজকের মতো এই চ্যালেঞ্জ ভিডিও এখানে সমাপ্ত করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো তোমরা, কেমন?
হুম,
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, টাটা দিয়ে দেও সবাই।
টাটা বন্ধুরা। ওর ওর টাটা দে, টাটা টাটা দে।